নমস্কার সবাইকে, আমি সাসপেন্স স্টেশন মৃতের শহর থেকে সুপ্রতিম বলছি। এই সপ্তাহ আমরা সেলিব্রেট করতে চলেছি ভ্যালেন্টাইন্স উইক। তাই এই সপ্তাহে সাসপেন্স স্টেশন মৃতের শহরের গন্তব্য ভালোবাসার দেশে। আজ আপনারা শুনবেন আমার লেখা সেভেন্টি নাইন বি। শুরু হচ্ছে আজকের গল্প।
মা, ও মা, আমার নীল রঙের টি শার্টটা কোথায় রেখেছো?
ওই তো ওপাশে আলমারির ওপরে তাকে। তোর কি কিছুই চোখে পড়ে না?
ধুত্তেরি।
বলে আলাপ হাতের কাছে থাকা হলুদ টি শার্টটাই গলিয়ে নেয়। আজ তার ভয়ানক দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠতে দেরি, তৈরি হতে দেরি, আর বেশি দেরি হলে এস এম স্যারের ক্লাস অবশ্যম্ভাবী মিস হবে। আলাপের মনীন্দ্র কলেজে ঢোকার অন্যতম কারণই ছিল এস এম স্যার, আর সেই স্যারের ক্লাস করতে পারবে না, কোনো রকমে মুখে গুজে ব্যাগ কাঁধে বেরিয়ে পড়ে সে। আলাপের বাড়ি দমদম পার্ক অঞ্চলের শ্যামনগরে। সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথে বাস স্টপ। এমনিতে সেখান থেকে শ্যামনগরের দূরত্ব খুব বেশি নয়, তবে অফিস কলেজ আওয়ার্সে যানজটের পরিমাণ নেহাত কম থাকে না। কোনো রকমে দৌড়াতে দৌড়াতে বাস স্টপে পৌঁছে ঘড়ি দেখল আলাপ, নটা বেজে কুড়ি মিনিট। দশটার ক্লাসটা খুব জরুরি। দু তিন মিনিট অপেক্ষার পরই নিজের রুটের বাস পেয়ে গেল আলাপ। যদিও সেভেন্টি নাইন বি বাসটার তেমন ভক্ত নয় সে, কিন্তু অন্য বাসের জন্য অপেক্ষা করার মতন সময় নেই ওর হাতে, তাই চট করে ওটাতেই উঠে পড়ল। এক গাদা ভিড়ে ঠাসা বাসটায় দাঁড়ানোর মতো জায়গা নেই বললেই চলে। কোনো মতে সে ড্রাইভারের সিটের দিকে এগিয়ে গেল। এখানটায় তবু একটু ভালো মতন দাঁড়ানোর জায়গা রয়েছে। বাসে উঠে গান শোনার অভ্যাসটা আলাপের নেই। বেজার মুখে এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎই তার চোখ যায় সামনের সারিতে বসে থাকা যাত্রীদের একজনের দিকে। প্রায় তারই সমবয়সী, বছর আঠেরোর একটি মেয়ে, পরনে পিঙ্ক কুর্তি ও জিন্স, চোখে চশমা আর কানে হেডফোন। মেয়েটি বাইরের দিকে তাকিয়ে গান শুনছে। মেয়েটার দিকে চোখ পড়তেই আলাপের বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠল।
প্রেম কি সে বোধ আসার বয়স থেকে এই কলেজ জীবন পর্যন্ত আলাপ প্রেম নামক অনুভূতি থেকে বঞ্চিত। কোনোদিন প্রেম তো করেইনি, এমনকি আজ পর্যন্ত সে প্রেমেও পড়েনি। সে তার বন্ধু বান্ধবদের কাছে শুনেছে প্রেমে পড়লে নাকি নানা জনের নানা রকম অনুভূতি, ব্যথা, বেদনা, ভাব, ভালোবাসা ইত্যাদিরা নাকি মাথা চাড়া দিয়ে ওঠে, কিন্তু সে নিজে কোনোদিনই তেমন কিছু অনুভব করেনি। কিন্তু আজ হঠাৎই মেয়েটিকে দেখার পর কেমন একটা অসহায় বোধ করছে সে। অন্যদিকে তাকানোর হাজার চেষ্টা করা সত্ত্বেও কেন জানি তার চোখের দৃষ্টি বেলাগাম ঘোড়ার মতন ঠিক মেয়েটাকে খুঁজে নিচ্ছে। এমনই চলছিল বেশ, কিন্তু হঠাৎই লেক টাউনের কাছে বাসটা দাঁড়াতে মেয়েটা সামনের দিকে চাইতেই আলাপের সাথে চোখাচোখি হয়ে গেল। এমন অপ্রস্তুত অবস্থায় আলাপ এর আগে কখনো পড়েনি। অন্যদিকে তাকানোর ভান করে ব্যাপারটাকে কাটিয়ে দেবে এমন বুদ্ধিও সেই মুহূর্তে তার মাথায় এলো না। বোকার মতো এক পলকে মেয়েটার দিকেই চেয়ে রইল ও। মেয়েটা কিন্তু একবার তাকিয়েই আবার ফিরে গেছে মোবাইল ফোনে।
ইস, কি ভাবলো মেয়েটা, ছি ছি।
লজ্জায় মাথা হেঁট হয়ে যায় আলাপের।
আজকের সকালটাই খারাপ, কে জানে বাবা কার মুখ দেখে উঠেছিলাম।
শ্যামবাজার আসতেই তড়িঘড়ি বাস থেকে নেমে পড়ল আলাপ। নেমেই তার দৃষ্টি শেষবারের মতন খুঁজে নিল মেয়েটিকে। মেয়েটা ঠিক একইভাবে নিজের সিটে বসে বাইরের দিকে তাকিয়ে কলেজের দিকে হাঁটতে হাঁটতেই হেসে ফেলল আলাপ।
না, আজকের সকালটা ঠিক অতটাও খারাপ না দেখছি, মুখটা খুব মিষ্টি না?
পরদিন সময় মতোই আলাপ ঘুম থেকে উঠল। সময় মতোই খেয়ে তৈরি হয়ে ঠিক সোয়া নটা নাগাদ বেরিয়ে পড়ল। আস্তে ধীরে পা চালিয়ে বাস স্টপে আলাপ যখন পৌঁছালো, ঘড়ির কাঁটা সময় জানান দিল সকাল সাড়ে নটা। আজকের প্রথম ক্লাসটা তেমন ইম্পর্টেন্ট না, মিস করলেও তেমন ক্ষতি নেই কিছু। তবে আজ রাস্তায় বাসের সংখ্যা বেশ কম। শুনতে পেল কিছু দূরে দুটো লোক নিজের মধ্যে বলা বলি করছে যে পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাওয়ার প্রতিবাদেই নাকি অনেক বাস আজ চলছে না।
যাক গে, কলেজ পৌঁছানোর মতো একখানা বাস পেলেই হলো।
ভাবতে ভাবতেই আলাপের চোখ পড়ল রাস্তার দিকে। দুটো বাস আসছে, একটা দুশো উনিশ আর একটা সেভেন্টি নাইন বি। দুটোই ওর কলেজের সামনে দিয়ে যায়। তবুও কেন কে জানে আলাপ দুশো উনিশকে ছেড়ে সেভেন্টি নাইন বিতেই উঠল।
আজ আর বাসে তেমন ভিড় নেই, ভালো মতন দাঁড়ানোর জায়গাও রয়েছে অনেকগুলো। তবু আলাপ এগিয়ে গেল ড্রাইভারের সিটের দিকে। আগের দিনের মতনই দাঁড়িয়ে ওর চোখ চলে গেল সামনের সারির যাত্রীদের দিকে। ওর দৃষ্টি যেন কাকে খুঁজছে। না, আজ আর নেই। একটা হালকা হাসি খেলে গেল ওর মুখে।
রোজ রোজ কি আর।
রাস্তাঘাট ফাঁকা ফাঁকাই ছিল আজ। অল্প সময়ে আলাপ পৌঁছে গেল ওর গন্তব্যে। নামতে যাবে বলে এগোচ্ছে, এমন সময় আলাপের চোখ পড়ল কন্ডাক্টরের পিছনে সিটের দিকে বসে রয়েছে কালকের সেই মেয়েটি। আজ একটা সাদা রঙের চুড়িদার পরেছে সে।
ও, তবে এখানে বসেছে আজকে। ইস, what a miss.
অবশ্য আগের দিনের মতন ভুল করল না আলাপ আর। আর চট করে ঘুরিয়ে নিয়েছে সে নিজের দৃষ্টিকে। বাসটা কলেজের সামনে আসতে নেমে পড়ল আলাপ। বাস যখন সামনের দিকে হর্ন মেরে এগোচ্ছে, আলাপের আরেকবার চোখাচোখি হলো বাসে বসে থাকা মেয়েটির সাথে। আজ অবশ্য ও আর অপ্রস্তুত ফিল করল না, বরং একটা নাম না জানা আনন্দ হাসি হয়ে ওর মুখে ছড়িয়ে পড়ল। আস্তে আস্তে আলাপ পা বাড়ালো কলেজের দিকে। এরপর থেকে আলাপের কলেজ যাওয়ার পরিমাণ গেল বেড়ে। নেহাত বুধ আর শনিবার কোচিং থাকে, না হলে সে দুটো দিনও বোধ হয় রেহাই পেত না। একদিন তোর মা হুট করে বলেই বসল।
এত কলেজ যাওয়ার ধুম, কিরে প্রেম টেম করছিস নাকি?
অবাক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে আলাপ উত্তর দিয়েছিল,
পাগল নাকি?
সত্যি সত্যি আলাপ প্রেম করে না। প্রেম কি, তার সংজ্ঞা কি, সেটাও ও বোঝে না। কিন্তু ইদানিং কলেজ যেতে তার বেশ ভালো লাগে। আর কলেজ যাওয়ার জন্য সেভেন্টি নাইন বি বাসটা প্রায়শই দেখতে পায় মেয়েটিকে। অদ্ভুত অদ্ভুত সব ইচ্ছেরা ওর মনে আনাচে কানাচে সব উকি মেরে যায়।
আজকে যেন রাস্তায় জ্যামটা একটু বেশি হয়, ট্রাফিক লাইটটা একটু বেশিক্ষণ লাল থাকে না। যা, আরে কাকিমা একটু সরে দাঁড়ান না, ওকে দেখা যাচ্ছে না তো।
এসব আর কি, আপন মনেই হেসে ওঠে আলাপ। চলতে থাকে বাস পর্ব। মজার কথা হলো, এর মধ্যে একবারের জন্য কোনো কথা হয়নি ওদের মধ্যে।
আজও বাসে উঠেছে আলাপ। চালকের পিছনের দিকে একটা সিট ফাঁকা হওয়াতে বসতে যাবে এমন সময় লক্ষ্য করে একজন বৃদ্ধ বয়স্ক লোক খুব কষ্ট করে দাঁড়িয়ে আছে। সে তাই নিজের সিটটা তাকে বসার জায়গা করে দিলে। ভদ্রলোক ধন্যবাদ বলে বসতেই আলাপ দাঁড়ালো নিজের রোজকার জায়গায়। আলাপ জানে মেয়েটা সামনেই বসে আছে, তাই চট করে সেদিকে তাকালো না। সব যাত্রীদের ওপর চোখ বোলাতে বোলাতে যখন মেয়েটির দিকে চোখ পড়ল, দেখে মেয়েটা আজ তাকিয়ে আছে ওরই দিকে, মুখে একগাল হাসি। টপ করে চোখ নামিয়ে নিল আলাপ। বুকের ভেতরটা ধরফর করছে ওর। আজ আর সামনের দিকে তাকানোর ভরসা হলো না আলাপের। ওর মনটা ঠিক অতটাও শক্ত নয়। বর্ষা শুরু হয়েছে। একদিন কলেজ ফেরতা বৃষ্টিতে ভিজে বেদম ঠান্ডা লাগিয়ে ফেলল আলাপ। জ্বরে ভুগে চার পাঁচ দিন ঘরে আটকা পড়ল সে। বন্ধু বান্ধবরা ফোন করে ওর খবর নিয়েছে ঠিকই, কিন্তু আলাপের মন এত কিছুর মাঝেও নিজেকে খুঁজে পেত ড্রাইভারের সিটের পিছনের দিকে দাঁড়িয়ে থাকা অবস্থায়। ওর চোখ তার দিকে। দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে আলাপ।
হ্যাঁ, আজকে ওর হাসি মুখটা একবার দেখতে পেলে মন্দ হতো না।
পাঁচ ছয় দিন পর সুস্থ হয়ে উঠলে আলাপ কলেজ যাওয়ার জন্য তৈরি হয়। আজও ফার্স্ট পিরিয়ড এস এম স্যারের ক্লাস, তাই মিস করা একদম চলবে না। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, সাথে ঝোড়ো হাওয়া। হাঁটতে হাঁটতে ঘড়ির দিকে তাকালো সে, নটা বেজে পঁচিশ মিনিট। বাস স্ট্যান্ডের কাছাকাছি এসে পড়েছে সে। হঠাৎই চোখ পড়ল সামনের দিকে, সেভেন্টি নাইন বি বাসটা বেরিয়ে যাচ্ছে।
এই আস্তে আস্তে।
বলতে বলতে এই আলাপ দৌড় লাগালো বাসটার দিকে। আজ ছ দিন হয়ে গেছে মেয়েটার সাথে ওর দেখা হয়নি, তবে কি আজও আর? কিন্তু না, বাসটা ধরতে পারল না আলাপ। বেরিয়ে গেল ওটা ওর সামনে দিয়ে। কেমন যেন করে উঠল ওর মনের ভেতরটা। হাঁপাতে হাঁপাতে বাসটার দিকে তাকাতেই হঠাৎ অবাক হয়ে গেল। স্টপেজ থেকে কিছুটা দূরত্বে এই বাসটা দাঁড়িয়ে, যেন ওরই জন্য অপেক্ষা করছে সে। একটা দম নিয়ে দৌড় লাগালো আলাপ।
চলতে শুরু করেছে বাসটা। ভিড়ও আছে বাসে যথেষ্ট। হাঁপাতে হাঁপাতে আলাপ এগিয়ে চলল ড্রাইভারের সিটের পিছনের দিকে নিজের কাঙ্ক্ষিত জায়গায় দাঁড়াতে। একটাই জিনিস মনে প্রাণে চাইছে সে আজ, যেন দেখতে পায় আজ ওকে। ধাতস্থ হয়ে আলাপ তাকালো সামনের দিকে।
ওই তো,
ওর চোখ খুঁজে নিয়েছে মেয়েটাকে, কিন্তু আজ যেন একটু অস্থির দেখাচ্ছে ওকে। হাব ভাবে কিসের যেন একটা চাঞ্চলতা।
কি হলো ওর? সব ঠিকঠাক আছে তো?
মনে মনে জিজ্ঞাসা করল আলাপ। কন্ডাক্টর ইতিমধ্যেই সামনের দিকে এগিয়ে গেছে টিকিট কাটতে। হঠাৎই মেয়েটার উদ্দেশ্যে সে বলে উঠল,
কি দিদি ভাই, আপনার লোক উঠতে পেরেছে তো?
ও, বাসটা তাহলে নিজে থেকে দাঁড়ায়নি?
আলাপের মনে একই সাথে অবাক ও আনন্দের অনুভূতি নাড়া দিয়ে উঠল। অন্যদিকে মেয়েটা ভীষণ অপ্রস্তুত হয়ে পড়েছে। কানে হেডফোন গুঁজে কন্ডাক্টরের কথা না শোনার ভান করে বাইরের দিকে তাকিয়ে রইল সে।
এ হে, ভীষণ লজ্জা পেয়েছে বেচারি।
আলাপের মনটা কেন জানি একটা অদ্ভুত ভালো লাগায় ভরে উঠল। আবারও তাকালো মেয়েটির দিকে। চশমা ঠিক করার অছিলায় নিজের মুখের অপ্রস্তুত ভাব ঢাকতে ব্যস্ত মেয়েটি, যেন মনে প্রাণে বলে চলেছে,
কি ভাবলো ছেলেটা? ইস, আমার কপালটাই পোড়া।
আবার আলাপের সাথে চোখাচোখি হয়ে গেল মেয়েটা। মুখ ফিরিয়েই নিত, কিন্তু চোখ পড়ল আলাপের হাসি মাখা মুখটার দিকে। থমকে গেল। আলাপের মুখের হাসিটা উপচে পড়ছে। না বলা কত কথা যেন সেই এক মুহূর্তেই বলা হয়ে গেছে। কন্ট্রাক্টরের দিকে টাকাটা বাড়িয়ে আলাপ বলে উঠল,
দাদা, দুটো টিকিট।
আপনারা শুনছিলেন সেভেন্টি নাইন বি, রচনা সুপ্রতিম। কথকের চরিত্রে আমি সুপ্রতিম, আলাপের চরিত্রে two twenty one B Harrison Road থেকে সুমিতেন্দ্র, আলাপের মায়ের চরিত্রে প্রতিমা, কন্ট্রাক্টর ও মেয়েটির চরিত্রে শুভপ্রিয়া। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্প শুনে কোনোভাবে যদি আপনারও এরকমই কোনো ভালোবাসার কথা মনে পড়ে যায় বা এমন কোনো ঘটনা যা আপনার মনে দাগ কেটে গেছে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনার অভিজ্ঞতার কথা।
এবার একটা কথায় আসা যাক। সেভেন্টি নাইন বি গোটা গল্পটাই গড়ে উঠেছে আলাপের মনের ভাবনা চিন্তা নিয়ে। আচ্ছা, এই পুরো গল্পে আমরা তো কেউ মেয়েটার কথা জানলাম না। সাসপেন্স স্টেশন মৃতের শহর আরও একবার ফিরবে ভালোবাসার শহরে নিয়ে শাওনের গল্প। সেভেন্টি নাইন বি এ বাসে বসে থাকা সেই মেয়েটি শাওনের গল্প আসবে আর একটি নতুন এপিসোড হিসাবে। শুনতে একদম ভুলবেন না। ফিরছি আমরা খুবই তাড়াতাড়ি, শুনতে থাকুন।